টাইফয়েড জ্বর হল একটি গুরুতর এবং সম্ভাব্য জীবন হুমকির সংক্রমণ যা ব্যাকটেরিয়া সালমোনেলা টাইফির কারণে সৃষ্ট ব্যাকটেরিয়া যা খাদ্যে বিষক্রিয়া সৃষ্টি করে। খাদ্যে বিষক্রিয়া সৃষ্টিকারী ব্যাকটেরিয়া সম্পর্কিত। ট্রান্সমিশন: সংক্রমণটি দূষিত খাবার বা পানির মাধ্যমে ছড়িয়ে পড়ে, সাধারণত যখন একজন ব্যক্তি ব্যাকটেরিয়া দ্বারা দূষিত খাবার বা পানীয় গ্রহণ করেন। লক্ষণ: উচ্চ জ্বর, পেট ব্যথা, ব্যথা, ওজন হ্রাস, পেট ফুলে যাওয়া এবং বুকে বা পেটে লাল ফুসকুড়ি। গুরুতর ক্ষেত্রে গুরুতর পেট ব্যথা, বমি, সেপসিস, মায়োকার্ডাইটিস, এন্ডোকার্ডাইটিস, নিউমোনিয়া এবং মেনিনজাইটিসের মতো জটিলতা হতে পারে। নির্ণয়: ডাক্তাররা লক্ষণ, চিকিৎসা ইতিহাস পরীক্ষা করে এবং মল, প্রস্রাব বা রক্তের নমুনা পরীক্ষা করে টাইফয়েড জ্বর নির্ণয় করেন। চিকিৎসা: টাইফয়েড জ্বরের চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়ার স্থায়িত্ব রোধ করতে উপসর্গের উন্নতি হলেও নির্ধারিত অ্যান্টিবায়োটিক কোর্সটি সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিরোধ: উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় বা টাইফয়েড জ্বরের প্রকোপ রয়েছে এমন অঞ্চলে ভ্রমণকারীদের জন্য দুই বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য দুটি ভ্যাকসিন উপলব্ধ। শিশুদের টাইফয়েড জ্বরের চিকিৎসার জন্য ব্যবহৃত ওষুধ সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।